সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এই চ্যানেলের আর একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা ইতিমধ্যেই থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটি মূলত যারা নবম পে স্কেল প্রত্যাশী সরকারি চাকরিজীবী রয়েছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণটা দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন। চলুন ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনা শুরু করি। নবম পে স্কেল বাস্তবায়নে দাবি সরকারি কর্মচারীদের। নবম পে স্কেল বাস্তবায়ন সহ ৭ দফা দাবি উপস্থাপন করেছে বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ। শুক্রবার ৩ মে দুপুরে ঢাকা রিপোর্টার্স ইউনিটি নসরুল হামিদ হল আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব দাবি উপস্থাপন করে সংগঠনটি। সংবাদ সম্মেলনে সংগঠনের মুখ্য সমন্বয়ক ওয়ারেস আলী তার লিখিত বক্তব্যে বলেন, বর্তমান সময়ের সাথে সঙ্গতি রেখে বাড়ি ভাড়া, রেশনিং পদ্ধতি চালু, চিকিৎসা ভাতা, শিক্ষা সহায়ক ভাতা, যাতায়াত ভাতা ও টিফিন ভাতাদি প্রদানের দাবিতে আজকের এই সংবাদ সম্মেলন। বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের ৭ দফা দাবি বাস্তবায়নে প্রধানমন্ত্রী শেখ হাসিনার আশু হস্তক্ষেপ কামনা করে আমাদের সংগঠনের ব্যানারে ২০১৯ সাল থেকে সংবাদ সম্মেলন, স্মারকলিপি প্রদান, মানববন্ধন, বিভাগীয় সমাবেশ সহ বিভিন্ন কর্মসূচি পালন করে আসছে। সর্বশেষ গত বছরের ২৬শে মে কেন্দ্রীয় শহীদ মিনারে মহাসমাবেশ অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। সে সময় বেতন বৃদ্ধি ও ভাতাদি অসঙ্গতি দূর করার আশ্বাসমূলক আলোচনা হয়। সে আশ্বাসের পরিপ্রেক্ষিতে মহাসমাবেশে কর্মসূচি স্থগিত করা হয়। কিন্তু আমাদের বেতন ভাতাদি বৃদ্ধির সব আশাকে নিরাশায় পরিণত করে সরকার মাত্র ৫% বিশেষ সুবিধা প্রদান করে। সরকারের এই ঘোষণা প্রজাতন্ত্রের ১১ থেকে ২০ গ্রেডের কর্মচারীরা চরমভাবে হতাশ ও ক্ষুব্ধ হয়। সরকার কর্তৃক এ ৫% বিশেষ সুবিধা বর্তমান বাজার ব্যবস্থার সাথে সামঞ্জস্যপূর্ণ নয়। তিনি আরও বলেন, এছাড়া আমাদের সংগঠনের দাবি ছিল কর্মচারী অঙ্গনের বৈষম্য দূর করা, কিন্তু তা না হয়ে ৫ ভাগ বিশেষ সুবিধা ১১ থেকে ২০ গ্রেডের কর্মচারীদের বৈষম্য আরও বৃদ্ধি করা হয়েছে। ১১ থেকে ২০ গ্রেডের অধিকাংশ কর্মচারীদের মূল বেতন ২০,০০০ টাকার নিচে, তাদের আগামী ৪-৫ বছরেও বিশেষ সুবিধা সর্বনিম্ন ১,০০০ টাকা ঊর্ধ্বে হবে না। অথচ ১ থেকে নবম গ্রেডের কর্মচারীদের এ সুবিধা চক্রবৃদ্ধি হারে বৃদ্ধি পেতে থাকবে। আমরা এই ধরনের বিশেষ সুবিধা চাইনি। আমরা চেয়েছি প্রধানমন্ত্রীর ঘোষণা অনুযায়ী ১১ থেকে ২০ গ্রেডের কর্মচারীদের মূল বেতন বৃদ্ধি করা, যাতে কর্মচারীরা পরে এ সুবিধা পেতে পারে।
তিনি লিখিত বক্তব্যে আরও বলেন, ৫% বিশেষ সুবিধা পুনর্বিবেচনা করে প্রধানমন্ত্রীর ঘোষণা অনুযায়ী বর্তমান সময়ে মূল মুদ্রাস্ফীতির সঙ্গে সঙ্গতি রেখে তা মূল বেতনের সাথে সংযোজন ও সব ভাতাদি যুগোপযোগী করার জন্য সবিনয়ে অনুরোধ জানাচ্ছি। একই সঙ্গে যথাশীঘ্রই বৈষম্য মুক্ত নবম পে স্কেল বাস্তবায়নেরও দাবি জানাচ্ছি। কেননা দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতিতে পরিবারের ভরণ পোষণের ব্যয়ভার প্রাপ্ত বেতনের অর্থ দিয়ে মাসের ১৫ দিনও চলা সম্ভব নয়। এ সময় সংবাদ সম্মেলনে সংগঠনটির পক্ষ থেকে ৭ দফা দাবি উপস্থাপন করা হয়। দাবিগুলো হলো: ১ নম্বরে পে স্কেল গঠন, পে স্কেল গঠনপূর্বক নবম পে স্কেল বাস্তবায়ন করতে হবে। পে স্কেল বাস্তবায়নের পূর্বে অন্তর্বর্তীকালীন কর্মচারীদের জন্য ৫০% মহার্ঘ ভাতা প্রদান করতে হবে। রেশনিং পদ্ধতি চালুসহ ১৯৭৩ সালে বঙ্গবন্ধুর ঘোষণা অনুযায়ী ১০ ধাপে বেতন স্কেল নির্ধারণ সহ পে কমিশনে কর্মচারী প্রতিনিধি রাখতে হবে। সচিবালয়ের ন্যায় সব দপ্তর অধিদপ্তরের পদ নাম পরিবর্তন সহ দশম গ্রেডে উন্নীতকরণ এবং এক ও অভিন্ন নিয়োগবিধি প্রণয়ন করতে হবে। টাইম স্কেল সিলেকশন গ্রেড পুনর্বহাল সহ বেতন জ্যেষ্ঠতা পুনর্বহাল, বিদ্যমান গ্র্যাচুইটি আনুতোষিকের হার ৯০% এর স্থলে ১০০% নির্ধারণ ও পেনশন গ্র্যাচুইটি ১ টাকা সমান ৫০০ টাকা নির্ধারণ করতে হবে। ৫ নম্বরে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের আপিল বিভাগের রায় বাস্তবায়ন সহ সরকারি শিক্ষকদের বেতন বিধি নিয়োগ ২০১৯-এর ভিত্তিতে দশম গ্রেডে উন্নতিকরণ এবং অধস্তন আদালতের কর্মচারীদের বিচার বিভাগীয় সহায়ক কর্মচারী হিসেবে অন্তর্ভুক্ত করতে হবে। ৬ নম্বরে প্রাথমিক শিক্ষার দপ্তরি কাম প্রহরী সহ আউটসোর্সিং পদ্ধতি বাতিলপূর্বক উক্ত পদ্ধতি নিয়োগকৃত ও উন্নয়ন খাতের কর্মচারীরা রাজস্ব খাতের স্থানান্তর করতে হবে। ব্লক পোস্টে কর্মরত কর্মচারী সহ সব পদে কর্মরতদের পদোন্নতি বা ৫ বছর পর পর বেতন ফেলের উচ্চতর গ্রেড প্রদান করতে হবে। ৭ নম্বরে বাজার মূল্যের ঊর্ধ্বগতি ও জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির সাথে সমন্বয়পূর্বক সব ভাতাদি পুনর্নির্ধারণ করতে হবে। চাকরিতে প্রবেশের বয়স সীমা ৩৫ বছর ও অবসরের বয়স সীমা ৬২ বছর নির্ধারণ করতে হবে।